আসসালামু আলাইকুম। আজকে আমি ঢেঁকির শাক ভাজি দেখাবো। কথাই বলে নারকেল চিংড়ি মাছ দিয়ে ঘাস ভাজি করলেও অনেক টেস্ট হয়। যাই হোক, আমি ঢেঁকির শাকটারে ঘাসের সাথে তুলনা করতেছি না, ওটা কথার কথা। ঢেঁকির শাক একটা অনেক আনকমন শাক, মানে এটা যখন তখন পাওয়া যায় না। তাই গ্রাম থেকে পাঠিয়ে দিয়েছে, নিজেদের ক্ষেতের শাক, ফরমালিন নাই, কোনো কিছু নাই। তা আমি শাকটারে ভালোভাবে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি নারিকেল চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ভাজি করব। অনেক লোভনীয় একটা শাক। যারা শাক খেতে পছন্দ করে না তারাও এই শাকটা টেস্ট করতে পারেন। অনেক টেস্ট, অনেক মজার। আমার বাচ্চারা শাক খায় না, ওদের ওই চিংড়ি মাছের আর শাকের কালার দেখায় খাওয়াইতে রাজি করেছি। ওর বাবা খাওয়াই দিচ্ছে। আমি আর আজকে খাবারের ঝামেলায় যাইনি, প্রচণ্ড গরম, তার ভিতরে ওদের নিয়ে চেঁচামেচি ভালো লাগে না। যাই হোক, একটা কড়াইতে তেল, পেঁয়াজ, হলুদ মরিচ, নারিকেল বাটা, চিংড়ি মাছ এগুলো একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। একদম ভাজা ভাজা হয়ে গেলে পর তারপরে আমি শাকগুলো দিয়ে দেব। দেখি শাক রান্না করতে কোনো পানি লাগে না। এই শাকটা দিয়ে আমি ডেকে রেখে দেব, আস্তে শাকটা সেদ্ধ হয়ে যাবে। অল্প টাইমে খুব সুন্দর একটা শাক রান্না হয়ে যায়। আমার রান্না প্রায় শেষ। আমার রান্না যখন শেষ পর্যায়ে তখন আমি 3-4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ আগে দেই নেই, সেদ্ধ হয়ে শাকের কালার হয়ে যাবে, তখন খাওয়ার সময় বোঝা যাবে না। তো আমার রান্না শেষ। আমি এখন ওদের সার্ভ করে দিচ্ছি। দেখেন কালারটা চমৎকার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।